আমার বন্ধুরে দুনিয়ার জমিনে পাঠাইলাম। সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার জমিনে যারা মুত্তাকিন হবে, দিনদার হবে, আশিকে রাসূল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে দিয়েছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা মুত্তাকিন, যারা মুমিন বান্দা এবং বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আমার হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ রহমত হিসাবে প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবরে আমার মাঝখানে, আপনার মাঝখানে রহমত হিসেবে পাঠাচ্ছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই নবীর ঈদের মিলাদুন নবীর মাহফিলে যোগ দিব, অনুষ্ঠানে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নবীর প্রেম দিয়ে আমার অন্তর পরিপূর্ণ করে দেন। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেম ছাড়া উপায় আছে? নামাজ কয় ওয়াক্ত পড়ছেন? ষাট ষাট বছর জিন্দেগির মধ্যে, সত্তর বছর জিন্দেগির মধ্যে, আশি বছর, একশো বছর, একশো বিশ, দেড়শো বছর, দুইশো বছর জিন্দেগির মধ্যে নামাজ কয় ওয়াক্ত পড়ছেন? হ্যাঁ, পড়ছেন?
না।
একটা মানুষ যখন বালেগ হয় কি হয়?
বলে
বালেগ হওয়ার পরে তার উপরে নামাজ কিন্তু ফরজ, কিন্তু সে নামাজ পড়ছে?
না।
পড়ছে না। হে আমল দিয়ে জান্নাতে যাইবা, নবীর প্রেম ছাড়া জীবনও সম্ভব না, ওলি আল্লাহর প্রেম ছাড়া জীবনও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যদি যেতে হয় আমল লাগবে, ঠিক আছে। আমলের পাশাপাশি জান্নাতে যাওয়ার জন্য আমার নবীর ভালোবাসার প্রয়োজন আছে না নাই? জান্নাতে যাওয়ার জন্য আমলের প্রয়োজন আছে, ঠিক আছে, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমলের পাশাপাশি আমার ওলি আল্লাহদের প্রেমের প্রয়োজন আছে না নাই? এই জন্য আমরা নবীরে ভালোবাসি, ওলিরেও ভালোবাসি। যাদের দেখতা হু এদের তু হে তু, হাজার মে শাজার মে তেরা রঙ্গ হু। আল্লাহু আকবার। কবি আরো বলেন, কবি সুখাই কবি দুখাই, यही का नाम दुनिया, अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। আল্লাহু আকবার।
কবিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে কবি সুখায় কবি দুখায়, দুনিয়ার মধ্যে কখনো সুখ কখনো দুঃখ, দুনিয়ার মধ্যে কখনো সুখ কখনো দুঃখ। আবার এই কা নামে দুনিয়া, এর নামে দুনিয়া। দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকতে পারবে না। যদি তুমি আকাশেতে সিঁড়ি লাগায়া পলায়ন করো, যদিও তুমি জংলার ভিতরে পলায়ন করো, যদিও তুমি দুনিয়ার জমিনের ভিতরে পলায়ন করো, যদিও তুমি সাগরের নিচে পলায়ন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু হায়াত দিয়েছেন ওই হায়াত নামক দিন শেষ হয়ে যাওয়ার পরে আবার তোমাকে কবরের দিকে রওনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দুনিয়ার জমিনে যেদার দেখতা হুঁ এদার তু হি তু, হাজার মে সাজার মে তেরা রঙ্গ হো। দুনিয়ার জমিনে যারা আল্লাহওয়ালা হয়ে যায়, যারা নবী প্রেমিক হয়ে যায়, তারা আকাশে তাকাইলে আল্লাহ দেখতে পায়, জমিনে তাকাইলে আল্লাহ দেখতে পায়, সাগরে তাকাইলে আল্লাহ দেখতে পায়, পাহাড়ে তাকাইলে আল্লাহ দেখতে পায়, ডানে তাকাইলে আল্লাহ দেখে, বামে তাকাইলে আল্লাহ দেখে, পূর্বে তাকাইলে আল্লাহ দেখে, পশ্চিমে তাকাইলে আল্লাহ দেখে, উপরে তাকাইলে আল্লাহ দেখে, নিচে তাকাইলে আল্লাহ দেখে। যেদার দেখতা হুঁ এদার তু হি তু, সাজার মে সাজার মে তেরা রঙ্গ হো। কারণ সে তো আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে। সুতরাং সে এখন যেদিকে তাকাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে দেখা দিয়া দে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রেমে রঙিন হওয়ার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর প্রেমে রঙিন হয়েছে ওয়াজ করুনি, আল্লাহর প্রেমে রঙিন হয়েছে এমনি ভাবে মনসুর হাল্লাজ কিরকম রঙিন হয়েছে। মনসুর হাল্লাজ এরকম ভাবে এক সময় আনাল হক বলা শুরু করেছে। শরীয়তের মোল্লারা কয়, এ তুই শিরিক করতাছস, বেদাত করতাছস, কুফরি করতাছস, মুনাফিকি করতাছস, কারণ আনাল হক বলতে তুই আল্লাহ বোঝাই, সুতরাং তুই কিভাবে আল্লাহ হইলে? কথা বলেন ঠিক কিনা? আরে বাবা, মনসুর হাল্লাজ এরকম ভাবে ওয়াজ করুনি আল্লাহর প্রেমে রঙিন হয়ে গেছে। ওয়াজ করুনি তার বত্রিশটা কবিরা গুনাহ কইরা বত্রিশটা দন্ত ফলাইয়া নবীর আশিকের সার্টিফিকেট লাগায়া দিছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই নবীর ভালোবাসার দরকার আছে না?
আছে।
আরো আস্তে বলেন, আরো আস্তে বলেন, মানুষের শুনবে।